নমস্কার, Dadavai Saree আবারও একটা হোলসেল ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য অনেক ধরনের ভ্যারাইটি আইটেম নিয়ে চলে এসেছি। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে দাদা কম প্রাইসের মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি আইটেম দেখান, যেগুলো আমাদের নিতে সুবিধা হয় বা বিক্রি করতে সুবিধা হয়। তো আজকে মেনলি তাদের জন্যই ভিডিওটা করা। আমাদের মোটামুটি আজকে 300 থেকে 500 রেঞ্জের মধ্যে অনেক ভ্যারাইটি আইটেম আমরা দেখাচ্ছি। সব আইটেমের তো নাম বা রেট বলা সম্ভব নয়, কারণ আমাদের থেকে যারা মাল নিয়ে হোলসেল করবে তাদের সেক্ষেত্রে অসুবিধা হবে। তাই পার্টিকুলার আমরা ডিজাইনগুলো দেখাবো। যদি কোনো ডিজাইন বা পছন্দ হয় কারোর, সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, আমরা তাদেরকে সম্পূর্ণ বিস্তারিত বলে দেবো বা এটা কি রেট চলছে বা আর কোন ডিজাইনগুলো হবে। তো চলো কালেকশানে ফোকাস করা যায়। এই ধরনের ছাপা থাকবে। প্রথমে ছাপা দেখছো কলকাতা বাটিক, এখন খুব হিট আইটেম একটা কলকাতা বাটিক। এসব কলকাতা বাটিকও পেয়ে যাবে আমাদের থেকে একদম হোলসেল প্রাইসে। 5টা কালার চার্ট থাকবে, কোনো রকম কিন্তু আমাদের এক পিসের কিন্তু কোনো ডিল হয় না, যা নিতে হবে আপনাকে সেট টু সেট নিতে হবে। ডিজাইন ভ্যারাইটি অনেক পেয়ে যাবে। এরপরে যে আইটেমটা দেখাচ্ছি এখন একদম হিট আইটেম বলা চলে, মুর্শিদাবাদ সিল্ক। সকলেই হয়তো নাম শুনেছো, এই হচ্ছে মুর্শিদাবাদ সিল্ক। এরও কালার ভ্যারাইটি অনেক পেয়ে যাবে। কালার ভ্যারাইটি থাকবে মোটামুটি 6টা 7টা করে কালার ভ্যারাইটি থাকবে। কালারগুলো জাস্ট ভাই দেখিয়ে দে, মোটামুটি যতটা দেখানো সম্ভব কালারগুলো দেখিয়ে দে। এই থাকছে আজকের কালার ভ্যারাইটি। এরপরে যে আইটেমগুলো তোমাদেরকে দেখাচ্ছি একদম বেনারসি জরি। অনেকে চাইছো বেনারসি জরি প্যাটার্নে কিছু সিল্কের আইটেম নিতে, তো তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এই টাইপের বেনারসি জরি তোমরা পেয়ে যাবে মাত্র আর মাত্র স্টার্টিং প্রাইস 300 টাকা। 300 টাকা বেনারসি জরি। এটা কিন্তু আমি একটা সেটের রেট বললাম, কেউ যদি এরপরে বাল্কে মাল নিতে চাও সেক্ষেত্রে কম হয়ে যাবে। এর ডিজাইন ভ্যারাইটি অনেক থাকবে, এসব থাকছে আজকে। আর একটা ডিজাইন থাকবে, অনেক ডিজাইন ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা। জাস্ট কিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, জানতে পেরে যাবে আমাদের কি কি ডিজাইন ভ্যারাইটি থাকছে। এরপরে যে কালেকশনটার দিকে তোমাদেরকে দেখাচ্ছি, এটা থাকছে মিনা করা উইথ আঁচলটা কন্ট্রাস্ট থাকছে, দুটো কালার দিয়ে মিনা করা থাকবে, আঁচলটা কন্ট্রাস্ট থাকবে। এর রেটটা বলছি না, এর রেটটা আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো আমাদের কি রেট চলছে। এরপরে একদম হিট আইটেম বালুচুরি। বালুচুরির অনেক ডিজাইন হয়, এই বালুচুরির ডিজাইন কোথাও দেখেছেন কি জানি না, আমাদের এই ডিজাইনটা একবার দেখুন, খুব সুন্দর একটি অসাধারণ ডিজাইন বালুচুরি, একদম নতুন ডিজাইন। এই বালুচুরির সেট থাকবে, 8 পিসের সেট থাকবে, কালার ম্যাচিংও খুব সুন্দর থাকবে। পছন্দ হলে ডিজাইন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপর আর একটা বালুচুরির একদম হিট কালেকশন তোমরা দেখে নাও, হলুদের সাথে রানীর কন্ট্রাস্ট থাকছে, প্লাস মিনা করা থাকছে, রাজনর্তকী। এইগুলো অনেকে অনেক টাকা দিয়ে কিনছো, কিন্তু আমাদের থেকে একবার হোয়াটসঅ্যাপ করে দেখো রেট কি আছে। আমি গ্যারান্টি দিচ্ছি আমাদের থেকে মাল নিয়ে আপনি আরামসে হোলসেল করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। রেট থাকবে একদম চিপ রেট থাকবে। এরপরে পুজোর সাদা লাল, সাদা লাল তো একদম এবারে হিট আইটেম চলছে সাদা লাল। সাদা লাল আপনারা নিন আমাদের থেকে একদম হোলসেল প্রাইসে। 6টা বান্ডিল থাকবে, ছটায় ছটা রকম ছ রকম সেটের ডিজাইন থাকবে, ছ রকম ডিজাইন থাকবে একটা সেটের মধ্যে। সাদা লাল পুরো একদম অষ্টমী স্পেশাল বা দশমীর জন্য সাদা লাল একদম হিট কালেকশান। এরপরে যে কালেকশানটা তোমাদেরকে দেখাচ্ছি, পাশমিনার ডিজাইন। পাশমিনার ডিজাইন আমি কিন্তু আজকে যে সমস্ত কালেকশানগুলো দেখাচ্ছি, কালেকশানগুলো কিন্তু সম্পূর্ণ 300 থেকে 500 রেঞ্জের মধ্যে, 300 থেকে 500 রেঞ্জের মধ্যে, ভালো করে শুনে নিও, 300 থেকে 500 রেঞ্জের মধ্যে আজকের কালেকশানগুলো। একদম পাশমিনার ডিজাইন। পাশমিনা কত তো কিনেছেন আপনারা, অনেকে হয়তো পাশমিনা কিনেছেন বান্ডিল 700 টাকা, 680 টাকা, 650 টাকা। আমাদের কিন্তু আমি যা এগুলো দেখাচ্ছি সব কিন্তু 300 থেকে 500 রেঞ্জের মধ্যে পাশমিনার ডিজাইন। কালার ভ্যারাইটিও থাকবে, একদম সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি থাকবে, 6টা কালার চার্ট থাকবে। এই সমস্ত কালার চার্টগুলো 6টা থাকবে কালার চার্ট। এরপরে একটা যে আইটেমটা দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট দেখলে বুঝতে পারবে, শাড়িটার নাম হচ্ছে বেঙ্গল ব্রাইট। খুব সুন্দর একটা স্বর্ণচুরি প্যাটার্নের কাজ করা থাকছে শাড়িটায়, মিনা থাকছে প্লাস কন্ট্রাস্ট থাকছে। এইসব ডিজাইন একদম চ্যালেঞ্জিং রেট আমাদের থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবে। অবশ্যই তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আরও নতুন নতুন কালেকশান পেতে আমাদের দাদাভাই শাড়ির ফেসবুক পেজ বা ইউটিউব থেকে যদি দেখেন তো ইউটিউব আপনাকে ফলো রাখতে হবে। আরও নতুন নতুন কালেকশান প্রত্যেক দিন আপডেট হয়। এরপরে যে কালেকশানটা দেখাচ্ছে একদম বালুচুরি। এই সমস্ত বালুচুরি কত তো কিনেছেন আপনারা, 600 700, আমাদের থেকে সেট পেয়ে যাবেন মাত্র আর মাত্র 500 টাকাতে। সব প্রাইসে সব আইটেমের রেট কিন্তু সম্ভব নয় বলা। আমি আবারও বলছি, যদি আমাদের কালেকশান আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদাভাই শাড়ি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আর পার্টিকুলার প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পেতে বা কাতান সিল্কের আপডেট পেতে আমাদের দাদাভাই শাড়ি ফেসবুক পেজে চোখ রাখুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। নমস্কার।